আসসালামু আলাইকুম, টেন মিনিট Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা জানব আকাশের দরজাগুলো কখন ও কেন খোলা হয়। কোনো নিশ্ছিদ্র প্রকোষ্ঠে দরজা ছাড়া প্রবেশ করা যেমন অসম্ভব, তেমনি দরজা ছাড়া আকাশের স্তর ভেদ করা সৃষ্টির পক্ষে অসম্ভব। খালি চোখে উপরের দিকে তাকালে আকাশকে শূন্যলোক মনে হওয়া খুবই স্বাভাবিক, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। আল্লাহ আকাশকে এত শক্তিশালী ও মজবুতভাবে নির্মাণ করেছেন যে আকাশের দরজা ছাড়া ফেরেশতা মণ্ডলী আকাশের এক স্তর হতে অপর স্তরে পৌঁছতে এবং জমিনে অবতরণ করতে সক্ষম নন। কেননা আল্লাহ আকাশকে সংরক্ষিত শক্তিশালী ছাদ হিসেবে সৃষ্টি করেছেন। তিনি বলেন, ওয়াজআলনা সামাআ সাকফাম মাহফুযা ওয়া হুম আন আয়াতিহা মুরিদুন। আর আমরা আকাশকে সুরক্ষিত ছাদে পরিণত করেছি, অথচ তারা সেখানকার নিদর্শনসমূহ থেকে মুখ ফিরিয়ে রাখে। এই সুবিশাল নবমণ্ডলকে কিয়ামতের দিন আল্লাহ তার ডান হাতে ভাঁজ করে নেবেন। তিনি বলেন, ইয়াউমা নাতবিস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদুহু ওয়া'দান আলাইনা ইন্না কুন্না ফাইলিন। সেদিন আমরা আকাশকে গুটিয়ে ফেলব, যেভাবে আমরা প্রথমবার সৃষ্টি করেছিলাম সেভাবে পুনরায় সৃষ্টি করব। আমাদের ওয়াদা সুনিশ্চিত, আমরা তা পালন করবই। আল্লাহ এই আসমানগুলোকে সাতটি স্তরে বিভক্ত করেছেন। তিনি বলেন, আলাম তারা কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা। তোমরা কি দেখো না কিভাবে আল্লাহ সপ্ত আকাশ সৃষ্টি করেছেন স্তরে স্তরে? প্রত্যেক আকাশেরই দরজা রয়েছে। আকাশের প্রত্যেক স্তরেরই অসংখ্য সুপ্রশস্ত দরজা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত মিরাজের বর্ণনা সংবলিত হাদিসে এর প্রমাণ পাওয়া যায়। তিনি বলেন, আমার জন্য বোরাক পাঠানো হলো। বোরাক গাধা থেকে বড় এবং খচ্চর থেকে ছোট একটি সাদা রঙের জন্তু। যতদূর দৃষ্টি যায় এক পদক্ষেপে সে ততদূর চলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এতে আরোহণ করলাম এবং বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এসে পৌঁছালাম। তারপর অন্যান্য নবীগণ তাদের বাহনগুলো যে খুঁটির সাথে বাঁধলেন, আমি সে খুঁটির সাথে আমার বাহনটিও বাঁধলাম। তারপর মসজিদে প্রবেশ করলাম ও দুই রাকাত সালাত আদায় করে বের হলাম। জিবরাইল আলাইহিস সালাম একটি শরাবের পাত্র এবং একটি দুধের পাত্র নিয়ে আমার কাছে এলেন। আমি দুধ গ্রহণ করলাম। জিবরাইল আলাইহিস সালাম আমাকে বললেন, আপনি ফিতরাত কি গ্রহণ করেছেন? তারপর জিবরাইল আলাইহিস সালাম আমাকে নিয়ে ঊর্ধ্বলোকে আরোহণ করলেন এবং প্রথম আসমানে পৌঁছে দ্বার খুলতে বললেন।
হাদিসে এভাবে এসেছে, অতঃপর জিবরিল আলাইহিস সালাম দরজা খুলে দিতে বললেন। জিজ্ঞেস করা হলো, আপনি কে? তিনি বললেন, আমি জিবরিল। জিজ্ঞেস করা হলো, আপনার সাথে কে? তিনি বললেন, মুহাম্মদ। বলা হলো, অকদ বুআইসা ইলাইহি, তাকে কি ডেকে পাঠানো হয়েছে? বললেন, হ্যাঁ, তাকে ডেকে পাঠানো হয়েছে। অতঃপর আমাদের জন্য দরজা খুলে দেওয়া হলো। এভাবে জিবরিল আলাইহিস সালাম প্রত্যেক আসমানে দ্বাররক্ষী ফেরেশতাগণের অনুমতি গ্রহণ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে সপ্তাকাশে আরোহণ করেছিলেন। অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের জন্য আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়েছিল এবং আমি জান্নাত দেখতে পেয়েছিলাম। অতএব এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে প্রত্যেক আকাশেরই দরজা আছে। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা। যেদিন সিংগায় ফুঁক দেওয়া হবে, অতঃপর তোমরা দলে দলে সমাগত হবে, আর আকাশ খুলে দেওয়া হবে, অতঃপর তা বহু দরজা বিশিষ্ট হবে। কিন্তু পবিত্র কোরআন ও সহিহ হাদিসে এগুলোর সংখ্যা নিরূপণ করা হয়নি। এর সঠিক সংখ্যা আল্লাহ ছাড়া কেউ জানে না। শুধু এতটুকু প্রতিবাদ হয় যে এই দরজাগুলোর সংখ্যা অনেক। কিয়ামতের দিন যখন আসমান বিদীর্ণ হবে, তখন দরজাসমূহ দিয়ে ফেরেশতাদের দুনিয়াতে নামিয়ে দেওয়া হবে। এই বিদীর্ণ হওয়ার অর্থ দরজাসমূহ খুলে দেওয়া। দ্বিতীয় ফুঁকদানের পর আসমান ও জমিন পুনরায় বহাল হয়ে যাবে এবং নতুন আকাশ ও পৃথিবীর সৃষ্টি হবে ও সকল মানুষ আল্লাহর সম্মুখে উপস্থিত হবে। নতুন সেই পৃথিবী সমতল হবে, তাতে কোনরূপ বক্রতা বা উঁচু নিচু থাকবে না। আকাশের দরজার প্রশস্ততা। আকাশের দরজাসমূহের প্রশস্ততা সম্পর্কে আল্লাহ ভালো জানেন। এর বিশালতা ও ব্যাপ্তি মানুষের জ্ঞান ধারণ করতে অক্ষম। তবে পশ্চিম দিগন্তে আকাশের একটি দরজার প্রশস্ততার ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবা কবুলের জন্য পশ্চিম দিকে একটি দরজা খুলে রেখেছেন, যার প্রশস্ততা সত্তর বছরের পথ। সূর্য পশ্চিম দিকে উদয় না হওয়া পর্যন্ত এ দরজা বন্ধ করা হবে না। এখানে সত্তর বছরের পথ বলতে আকাশের সেই দরজার অনির্ধারিত প্রশস্ততাকে বোঝানো হয়েছে, যা শুধু সত্তর বছরের রাস্তার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তার চেয়ে অনেক বেশি প্রশস্ত। মহান আল্লাহ পাপী বান্দাদের তওবা কবুলের জন্য আকাশের এই দরজাটি সর্বদা খুলে রেখেছেন। আকাশের দরজাসমূহ খুলে দেওয়ার কারণ। আকাশের দরজা একটি গায়েবী বিষয়। মুমিন বান্দা বিনা দ্বিধায় এর উপর দৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করে। আকাশের উন্মুক্ত দরজা দিয়ে ধরার বুকে আল্লাহর রহমত বর্ষিত হয়। বিভিন্ন কারণে আল্লাহ আকাশের দরজাসমূহ খুলে দেন, যেমন ফেরেশতাদের অবতরণের জন্য। আকাশের দরজা খুলে দেওয়ার অন্যতম কারণ হল ফেরেশতাদের অবতরণ। হাদিসে এসেছে, একদিন জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসেছিলেন। এ সময় জিবরাইল আলাইহিস সালাম উপরের দিক হতে দরজা খোলার শব্দ শুনলেন।
তিনি উপরের দিকে মাথা উঠালেন এবং বললেন, আসমানের এ দরজাটি আজ খোলা হলো, এর আগে আর কখনো তা খোলা হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ দরজা দিয়ে একজন ফেরেশতা নামলেন। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, যে ফেরেশতা জমিনে নামলেন আজকে ছাড়া কখনো তিনি জমিনে নামেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি সালাম করলেন, অতঃপর আমাকে বললেন, আপনি দুটি নূরের সংবাদ গ্রহণ করুন, এটা আপনার আগে আর কোনো নবীকে দেওয়া হয়নি, তা হলো সূরা ফাতিহা ও সূরা বাকারার শেষাংশ। আপনি এ দুটির যে কোনো বাক্যই পাঠ করুন না কেন, নিশ্চয়ই আপনাকে তা দেওয়া হবে। খ. বৃষ্টি বর্ষণের জন্য। বৃষ্টি বর্ষণের জন্য আল্লাহ আকাশের দরজাসমূহ খুলে দেন। যখন নূহ আলাইহিসসালাম আল্লাহর কাছে তার সম্প্রদায়ের বিরুদ্ধে দোয়া করেছিলেন, তখন আল্লাহ আসমানের দরজা খুলে দিয়ে বৃষ্টি বর্ষণ করে নূহ আলাইহিসসালামের কওমকে মহাপ্লাবনে নিমজ্জিত করেছিলেন। আল্লাহ বলেন, ফাদা রব্বাহু আন্নী মাগলুবুন ফাংতাসির ফাফাতাহনা আবওয়াবাস সামাই বিমাইম মুনহামির। তখন সে তার প্রতিপালককে আহ্বান করে বলল যে, আমি অক্ষম, অতএব তুমি ওদের থেকে প্রতিশোধ নাও। অতঃপর আমরা আকাশের দরজাসমূহ খুলে দিলাম মুষলধারে বৃষ্টিসহ। গ. তওবা কবুলের জন্য। পাপ সংগঠিত হওয়ার পর মানুষ যদি অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, তাহলে তার অনুতপ্ত হৃদয়ের করুণ আকুতি আরশের দরজা দিয়ে আল্লাহর কাছে পৌঁছে যায়। কারণ মহান আল্লাহ তার গুনাহগার বান্দার তওবা কবুল করার জন্য আকাশের পশ্চিম দিগন্তের একটি দরজা সর্বদা খুলে রেখেছেন। পাপী বান্দার তওবা কবুল করার জন্য তিনি সর্বদা ক্ষমার হাত প্রসারিত করে রেখেছেন, যেন বান্দা তার নিকটেই প্রত্যাবর্তিত হয়। ঘ. মুমিন বান্দার নেক আমল গ্রহণ করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত হাদিসে কতিপয় আমলের বর্ণনা রয়েছে। সেই আমলগুলো একনিষ্ঠতার সাথে সম্পাদিত হওয়ার সাথে সাথে আকাশের দরজা খুলে দেওয়া হয় এবং তা কবুল করা হয়। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুপুরে সূর্য পশ্চিম আকাশে ঢলে যাওয়ার পর জোহরের ফরজ সালাতের পূর্বে নিয়মিত চার রাকাত সুন্নত সালাত আদায় করতেন। তাকে এর কারণ জিজ্ঞেস করা হলে তিনি বলেন, এটা এমন একটা সময় যখন আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়, আর এই সময় আমার একটি নেক আমল উত্থিত হোক তা আমি ভালোবাসি। এবার আমরা জানব যে সময়গুলোতে আকাশের দরজাসমূহ খুলে দেওয়া হয়। এক. আজানের সময়। যখন মুয়াজ্জিন আজান দেয় তখন আজানের সুমধুর সুরের মূর্ছনায় আকাশ বাতাস বিমোহিত হয়। মহান আল্লাহর বরত্ব বিকশিত হওয়ার সেই সুমক্ষণে বান্দার দোয়া কবুলের জন্য আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়।
আজান ও একামতের মধ্যবর্তী সময়ের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন আজান দেওয়া হয় তখন আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং দোয়া কবুল করা হয়। দুই, একামতের প্রাক্কালে সালাতে সারিবদ্ধ হওয়ার সময়। একামতকে হাদিসে দ্বিতীয় আজান বলা হয়েছে। যখন সালাতের জন্য একামত দেওয়া হয় তখন আল্লাহ আকাশের দরজা খুলে দেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষ সালাতের জন্য কাতারবদ্ধ হয় এবং জিহাদের জন্য সারিবদ্ধ হয়ে দাঁড়ায় তখন আকাশের দরজাগুলো উন্মুক্ত করে দেওয়া হয়, জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। আর আনতনয়না হুরদেরকে সাজিয়ে দেওয়া হয় এবং তারা আত্মপ্রকাশ করে। যখন ব্যক্তিটি সালাতে বা জিহাদে উকি মারে তখন হুরেরা তার জন্য দোয়া করে, বলে, হে আল্লাহ, তাকে সাহায্য করো। আর যখন সে পশ্চাৎ পসরণ করে তখন তারা আত্মগোপন করে এবং বলতে থাকে, হে আল্লাহ, তাকে ক্ষমা করো। তিন, মধ্যরাত্রির পর থেকে ফজরের পূর্ব পর্যন্ত। দিনের শেষে পৃথিবী যখন আঁধারের কোলে ঢলে পড়ে, রাতের আকাশে চাঁদ সেতারার আনাগোনা শুরু হয়, রাত গভীর হওয়ার সাথে সাথে গোটা প্রকৃতি যখন নিস্তব্ধতা ও নিস্পন্দতার চাদরে আচ্ছাদিত হয়ে যায়, মধ্যরাত্রিতে আল্লাহর হুকুমে তখন আকাশের দরজাসমূহ খুলে দেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মধ্যরাত্রিতে আকাশের দরজাসমূহ খুলে দেওয়া হয়। অতঃপর একজন ঘোষক ঘোষণা করতে থাকেন, কোনো আহ্বানকারী আছে কি? তার সেই আহ্বানে সাড়া দেওয়া হবে। কোনো অভাবগ্রস্ত আছে কি? তাকে প্রদান করা হবে। আছে কি কোনো বিপদগ্রস্ত ব্যক্তি? তার বিপদ দূর করে দেওয়া হবে। এই সময় কোনো মুসলিম বান্দা যে দোয়া করে আল্লাহ তার সে দোয়া কবুল করেন। তবে সেই জেনাকারিনীর দোয়া কবুল করা হয় না যে তার লজ্জা স্থানকে ব্যভিচারে নিয়োজিত রাখে এবং যে ব্যক্তি অপরের মাল আত্মসাৎ করে। ফজর উদিত হওয়ার পূর্ব পর্যন্ত সেই দরজাগুলো খোলা থাকে এবং মানবমণ্ডলীকে অবিরত আহ্বান করা হয়। অতঃপর দুই তৃতীয়াংশ রজনী অতিক্রান্ত হওয়ার পর আরশের মালিক স্বয়ং দুনিয়ার আকাশে নেমে আসেন। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন রাতের এক তৃতীয়াংশ বাকি থাকে তিনি আল্লাহ দুনিয়ার আকাশে অবতরণ করেন। অতঃপর আরশের দরজাসমূহ খুলে দেওয়া হয়। তারপর তিনি স্বীয় হাত প্রসারিত করে বলতে থাকেন, আছে কি কোনো প্রার্থনাকারী? তার দাবি অনুযায়ী তাকে তা প্রদান করা হবে। আর ফজরের আভা স্পষ্ট হওয়ার পূর্ব পর্যন্ত এটা চলতে থাকে। এভাবে মহান আল্লাহ প্রতি রাতের শেষ তৃতীয়াংশে দুনিয়ার আসমানে নেমে এসে অভাবী বান্দার মনের অভিলাষ পূর্ণ করার জন্য, পাপীকে ক্ষমা করার জন্য এবং সংকটাপন্ন মানবতার দুঃখ লাঘব করার জন্য আহ্বান করতে থাকেন।
বরকতময় সেই শুভক্ষণে যারা অলসতার চাদর ছুঁড়ে ফেলে একনিষ্ঠ চিত্তে আল্লাহর ইবাদতে প্রণত হতে পারে, তারাই সৌভাগ্যের স্বর্ণালী তোরণ পর্যন্ত পৌঁছাতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। চার, সোমবার ও বৃহস্পতিবার। সোমবার ও বৃহস্পতিবার এই দুই দিন আকাশের দরজা এবং জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। দয়াময় আল্লাহ ক্ষমাপ্রার্থী বান্দার পাপ মোচন করে দেন এবং তার সাপ্তাহিক নেক আমল কবুল করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সোমবার ও বৃহস্পতিবার জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। এরপর প্রত্যেক বান্দাকে ক্ষমা করা হয় যে আল্লাহর সাথে কাউকে শরিক করে না। তবে সেই ব্যক্তিকে ক্ষমা করা হয় না যার ভাই ও তার মাঝে শত্রুতা রয়েছে। তখন বলা হয়, এই দুইজনকে রেখে দাও বা সুযোগ দাও যতক্ষণ না তারা আপোষে মীমাংসা করে নেয়। পাঁচ, রমজান মাসে নাজাতের সুসংবাদ নিয়ে ও ক্ষমার পরশ সাজিয়ে রমজান মাস প্রতি বছর আমাদের মাঝে আগমন করে। মানব জাতিকে রহমাত ও মাগফিরাতের ফল্গু দ্বারাই সিক্ত করার জন্য এ মাসে আকাশের দরজা, রহমতের দরজা ও জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাস আগমন করে তখন আকাশের দরজাসমূহ খুলে দেওয়া হয়। অপর বর্ণনায় রয়েছে, জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শৃঙ্খলিত করা হয়। আরেক বর্ণনায় রয়েছে, রহমতের দরজাগুলো খুলে দেওয়া হয়। ছয়, মৃত্যুর পর মুমিন বান্দার আত্মা উপরে ওঠানোর সময়। মুমিন বান্দার জান কবজ করার পর তার আত্মার সৌরভে আকাশ বাতাস সুরভিত হয়ে যায় এবং আকাশের দরজা খুলে দেওয়া হয়। তার মৃত্যুতে আরশের নিকটতম ফেরেশতারা খুশিতে আত্মহারা হয়ে যায়। খন্দকের যুদ্ধে সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণের পর তাকে উদ্দেশ্য করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এই সেই ব্যক্তি যার মৃত্যুতে আরশ কেঁপে উঠেছিল এবং আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়েছিল, আর তার জানাজায় অংশগ্রহণ করেছিলেন সত্তর হাজার ফেরেশতা, অথচ তার কবর সংকীর্ণ হয়েছিল। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বদৌলতে পরে তা প্রশস্ত করে দেওয়া হয়েছিল। পরিশেষে বলবো, যে সময় আকাশের দরজা খোলা হয় সে সময় আল্লাহ বান্দাদের ক্ষমা করেন ও দোয়া কবুল করেন। তাই এ সময়ে বেশি বেশি তওবা ও ইস্তিগফার করা দরকার। আল্লাহ আমাদের সবাইকে এই সময়ে দোয়া করার তৌফিক দান করুক, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
جزاك الله جزاك الله.